সেনে ইয়ানে শয়তান সে যাও বাগো নে বাগো গা হ্যাঁ বাগো।
কোন জায়গায় শয়তান আছে? দে এদিকে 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 আবু, এদিক দে এদিক দে। আমগো রিক্সা আসবো, আমরা বসে রয়েছি। আবু আবু আমাদের রিক্সা
আপনি এনে বসো না, অ্যাক্সিডেন্ট খেয়ে গাড়ি।
না, আমি পিছে সাইডে আছি, তুমি তো সাইডে আছো। এলাম মলে ছাগলের লেদা তাই কি আব্বা?
লেদা লেদা না, ইসে তেলা পোকা।
এ তেলা পোকা না লেদা, ছাগলের লেদা এটা।
লেদা না তেলা পোকা।
হুম, মানুষ আয়ো, মানুষ আইতেছে।
তেলা আবু আইতো শুনকে
ওই যে রিক্সা আইবো, রিক্সারে অর্ডার দিছি তো, রিক্সা অর্ডার দিছি আমরা।
না, ওটা দিও না, ইটস খাবার ওটা।
খাবার অর্ডার।
হ্যাঁ
তুমি আমার ভুল ধরে লো আব্বু, রিক্সারে আসতে বলছে, আসবে রিক্সা।
তুমি ভুলে গেছো গা, কান্নার ওটা কান্নার সুদা, কান্নার সুদা করতে যাস, কান্নার সুদা
হ্যাঁ আচ্ছা আব্বা, তুমি কি লাঞ্চ টাইমের পরে বিকালে কি লেখাপড়া করো না? তোমারে কি শিক্ষা দেই, তুমি আমার যে উল্টাপাল্টা কথা কও, এটা তো খারাপ।
করি তো
বাবারা যে তুমি এসব কথা বলো।
কাটবে না তোরে তো।
হ্যাঁ
এবার কান ফুটে গরম বানাইলাম
হ্যাঁ, কে কান কানপুটি গরম বানাই থেকে
তাহলে এরম কসকে
কে এরকম না? তুমি যে আমার সাথে তুমি মারামারি করো, তারপরে বাবার কত কথা কও।
কান ফুটে গরম বানাইলাম, কান ফুটে গরম বানাইলাম।
আচ্ছা থাক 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 থাক, আবার বলো আবার বলো বলো। ই রে কই লাগছে, ব্যথা হয়েছ?
হাতে আমি ব্যথা হয়নি।
তুমি বাবারে বাবারে
আমি এত এতক্ষণ বলে রেখে আইব
আসবো, আমি তো বলছি রিক্সা বলছে তো ওই সামনে বাজারতে, বাজারতে আসলেই রিক্সা নিয়ে আসবো। হ্যাঁ আমরা তো যাবো গে, বাসাতে যাবো গে, আবার কাজ শেষ নাম কর।
গরু বাসা আমরা হাঁটতে বসে যাই, হাঁটতে বসে।
হ্যাঁ হাইটে বাসাতে গেলে পাওয়া ব্যথা পাইতে না?
আইডিয়া আইডিয়াটা
বলো আইডিয়া কি,
ওটা আমরা ওটা আগুন ধরে দিলাম গা, জানো আগুন বাইরে রাখবি, আগুন আগুন বাইরে করতি আমাদের নিয়ে দিব।
কেমনে আগুন ধরে যাবে গা? হুম কেমনে? খারা খারা।